আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটি আজব স্কেল ক্যালিব্রেশন সিস্টেম। ধৈর্য সহকারে দেখতে থাকেন। এখানে আমি একটা ব্যাটারি নিয়ে এসেছি, ব্যাটারির পজিটিভ কানেকশনটা খোলা আছে। এখানে একটা পিসিবি দেখতে পাচ্ছেন, এটা পিসিবিটা থ্রি সিক্স ফাইভ এইটের কমন পিসিবি, এটা আপনারা সবাই চিনেন, সুপরিচিত একটা পিসিবি। তো এখান থেকে লোড সেলের কানেকশন দেওয়া আছে। এই লোড সেলটা একটা কাঠের উপরে ফিটিং করা আছে। এখানে একটা ডিসপ্লে লাইন দেওয়া আছে, এটা থ্রি সিক্স ফাইভ এইটের। এবং এখানে রয়েছে ক্যালিব্রেশন করার জন্য একটা কিবোর্ড, এটা থ্রি সিক্স ফাইভ এইটের কমন কিবোর্ড দেখতে পাচ্ছেন। তো এখন সর্বপ্রথম আমরা পিসিবিতে লাইন দেব। কানেকশন করা আছে, পিসিবি ব্যাটারি কানেকশন খোলা আছে, ব্যাটারি কানেকশনটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারি কানেকশন দেওয়ার পরে ডিসপ্লেতে আলো আসছে। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। এটা আপনারা সবাই জানেন, এটা কমন পিসিবি, এটা three six five eight code. এখন আমরা কোডটি দিয়ে দেব, খেয়াল করেন থ্রি সিক্স ফাইভ এইট দিয়ে দিয়েছি। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে, দেখতে পাচ্ছেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে। এখন ওয়ান টেয়ার দিতে হবে, ওয়ান টেয়ার। দেখেন ডট ডট আসছে, তার অর্থ লোড চাচ্ছে। এখন আমরা লোড লোড দিব। দেখেন আমাদের কাছে এক কেজি বাটখারা আছে, এটা আমরা এখানে লোড দিয়ে দেব। খেয়াল করেন এখানে আমরা লোড দেব। এখানে আমরা এক কেজি বাটখারা লোড দিয়েছি। এরপর লোড দেওয়ার পর টেয়ার বাটন চাপতে হবে। টেয়ার বাটন প্রেস করেছি, দেখেন থ্রি অপশন আসছে। এখানে কতটুকু আমরা লোড দিয়েছি লিখে দিতে হবে, এক হাজার গ্রাম, এক হাজার গ্রাম লিখে দিয়েছি। টেয়ার বাটন চাপতে হবে। এরপরে ফোর অপশন আসছে, এখানে কত কেজি স্কেল তৈরি করবেন সেটা লিখে দিতে হবে, চল্লিশ কেজি, চল্লিশ হাজার গ্রাম লিখে দিয়েছি। টেয়ার বাটন প্রেস করতে হবে, টেয়ার। এরপর থ্রি অপশন আসছে, থ্রি ফাইভ অপশন আসছে, থ্রি দেখাচ্ছে, তিন সংখ্যা পূর্বে পয়েন্ট হবে, এটা ঠিক আছে, তিন তিনই থাকবে। এরপর টেয়ার বাটন দিচ্ছে। এরপরে দশ লেখা আসছে, দশ গ্রাম, কিন্তু আমরা টেন গ্রাম থেকে ডিভিশন করব না, আমরা ছোট স্কেল যেহেতু চল্লিশ কেজি স্কেল সেহেতু ওয়ান গ্রাম থেকে ডিভিশন করব। দেখেন ওয়ান লিখে দিয়েছি, একটু কষ্ট করে দেখেন। এরপর টেয়ার বাটন দিতে হবে।
দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর এক কেজি দেখাচ্ছে। তো আমাদের এক কেজি বাটখারা লোড দেওয়া আছে। এই যে এক কেজি বাটখারা লোড দেওয়া আছে, দেখেন এখানে জিরো জিরো হয়ে গেছে। হ্যাঁ, স্কেলটা অন আছে, সেটা শো করতেছে, খেয়াল করেন। এরপর আমরা যখন এখানে লোড দেব, এখানে লোড দেব, দেখতে পাচ্ছেন বরাবর এক কেজি শো করতেছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে যদি কোনো কিছু শিখতে পারেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।